আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো অক্টোবর মাসে Kuwait to Dhaka Kuwait এয়ারওয়েজের ডাবল টিকিটের প্রাইস এবং বিমানগুলো কয়টা বাজে ছেড়ে যাবে, কোনটার দাম কত, কত কিলো মাল থাকছে, আমি এখানে সবকিছু বিস্তারিত দেখাবো। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। দেখেন অলরেডি আমি এখানে লিখে রাখছি Kuwait to Dhaka 1 October to 1 January। আমি এখানে 3 মাসে দেখাচ্ছি, যারা বেশি থাকবেন আমাকে কমেন্ট করে। ওকে, তো দেখেন এখানে কুয়েত এয়ারওয়েজের 1 তারিখে কোনো ফ্লাইট নেই, তো আমরা 2 তারিখ থেকে 2 তারিখ দেখতেছি। দেখেন 2 তারিখ থেকে 2 তারিখ আমরা এখানে কুয়েত এয়ারওয়েজ দেখি কত টাকা প্রাইস আসে। তো দেখেন কুয়েত এয়ারওয়েজে আসতেছে হলো আপনার 136 কেডি। বিমানগুলো ছেড়ে যাবে হলো 4টা 45-এ, আর বাংলাদেশ থেকে ছেড়ে আসবে হলো 11টা 15 সকালে। এখানে দুইটা ফ্লাইট আছে, 2টা 45-এ ছেড়ে আসবে, ওই ফ্লাইটও আছে। আপনার দুটাতে যে কোনোটা নিতে পারেন, যেটা রাত্রে ছেড়ে আসবে এটার দাম কিন্তু বেশি, 152 কেডি। ওকে, আমরা পরবর্তী এটা দেখি 3 তারিখ থেকে 3 তারিখ। তো 3 তারিখ থেকে 3 তারিখ দেখেন এখানে পড়তেছে কত, Kuwait Airways 145 KD। ওকে, বিমান ছেড়ে যাবে হলো 4টা 45-এ, আর যা পৌঁছবে হলো 1টা 15-তে রাত্রের। আসার সময় 2টা 45-এ, বাংলাদেশ থেকে 2টা 45-এ রাত্রে ছাড়বে, আর এখানে কুয়েতে পৌঁছবে 6টা 15-তে, 145 কেডি। যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি সবসময় টিকিট সংক্রান্ত ভিডিও নিয়ে আসি আপনাদের জন্য। তো দেখেন আমরা 4 তারিখ থেকে 4 তারিখ কুয়েত এয়ারওয়েজের ফ্লাইট যেটা আছে ওটার প্রাইস পড়তেছে আপনার 134 কেডি। সেম টাইমে ছেড়ে যাবে 4টা 45-এ, আর বাংলাদেশে যায় পৌঁছবে হলো 1টা 15-তে, আর বাংলাদেশ থেকে ছেড়ে আসবে 2টা 45-এ, যায় পৌঁছবে হলো 6টা 15-তে কুয়েতে পৌঁছবে। তো দেখেন 5 তারিখ থেকে 5 তারিখ, তো দেখেন 5 তারিখ থেকে 5 তারিখ, 5 তারিখ থেকে 5 তারিখ আপনার প্রাইস পড়তেছে, প্রাইসটা দামটা একটু কমে গেছে। তো দেখেন 118 কেডি। ওকে, বিমান ছেড়ে যাবে, টাইম শিডিউল কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখানে আপনার রাত্রের কয়টা এটা 10টা 11টা, 11টা 5:50 ছেড়ে যাবে। এখানে বাংলাদেশে যায় পৌঁছবে হলো 7টা 30-এ, বাংলাদেশ থেকে ছেড়ে আসবে 11টা 15-এ, আর এখানে পৌঁছবে হলো দুপুর 2টা 45-এ। ওকে, দাম পড়তেছে 118 কেডি। তোমরা 6 তারিখ থেকে 6 তারিখ দেখি। দেখেন 6 তারিখ থেকে 6 তারিখ আপনার এখানে প্রাইস পড়তেছে হলো Kuwait Airways 130 KD। ওকে, 127 কেডি, আর একটু কমছে। আমরা 7 তারিখ থেকে 7 তারিখ বিমানগুলো কিন্তু সেম টাইমে ছেড়ে যাবে, বিকালবেলা ছেড়ে যাবে এটা 6 তারিখ থেকে 6 তারিখ। আর 7 তারিখ থেকে 7 তারিখ দেখি কয়টা বাজে ছেড়ে যাবে। 7 তারিখ থেকে 7 তারিখ সেম টাইমে বিকালবেলা ছেড়ে যাবে, রাত্রে 2টা 45-এ আসবে। ওকে, 147 কেডি। আমরা 8 তারিখ থেকে 8 তারিখ দেখি। 8 তারিখ থেকে 8 তারিখ দেখেন 8 তারিখ থেকে 8 তারিখ Kuwait Airways, Kuwait Airways, Kuwait Airways, Kuwait এয়ারওয়েজের ফ্লাইট নেই। আমরা 9 তারিখ থেকে 9 তারিখ, তো 9 তারিখ থেকে 9 তারিখ কুয়েত এয়ারওয়েজ আছে 120 কেডি। ওকে, ছেড়ে যাবে বিকালবেলা, বাংলাদেশে যায় পৌঁছবে মধ্যরাত্রিতে, আর বাংলাদেশ থেকে ছেড়ে আসবে দুইটা ফ্লাইট আছে, 11টা 15 আছে, আবার 2টা 45-এ আছে, যে কোনো একটা নিতে পারেন। যেটা রাত্রেবেলা, এটার দাম একটু বেশি, 129 কেডি। আমরা 10 তারিখ থেকে 10 তারিখ দেখি।
দেখেন 10 তারিখ থেকে 10 তারিখ এখানে আপনার প্রাইস পড়তেছে 10 তারিখ থেকে 10 তারিখ 129 KD। ওকে, বিকালবেলা ছেড়ে যাবে কুয়েত থেকে। 11 তারিখ থেকে 11 তারিখ, 11 তারিখ থেকে 11 তারিখ 129 KD। ওকে, সেম দাম সেম টাইমে ছেড়ে যাবে। আর কুয়েতের কোন কোন জায়গা থেকে আপনারা ভিডিওগুলো দেখছেন আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। দেখেন 12 তারিখ থেকে 12 তারিখ এখানে পড়তেছে আপনার 114 KD। ওকে, 114 KD ছেড়ে যাবে হলো আপনার রাত্রের 11টা বাজে। ওকে, 11টা বাজে ছেড়ে যাবে বাংলাদেশে যায় পৌঁছবে সকাল 7:30-এ, আর ছেড়ে আসবে হলো 11টা 15-এ। বাংলাদেশ কুয়েতে পৌঁছবে 2:45-এ। 13 তারিখ থেকে 13 তারিখ, দেখি 13 তারিখ 13 তারিখ কত আসে। তো দেখেন 13 তারিখ থেকে 13 তারিখ পড়তেছে আপনার 126 KD। ওকে, বিকালবেলা ছেড়ে যাবে আর আসবে 2:45-এ ছেড়ে বাংলাদেশ থেকে রাত্রের। 14 তারিখ থেকে 14 তারিখ, 14 তারিখ থেকে 14 তারিখ কুয়েত এয়ারওয়েজ পড়তেছে 118 KD। ওকে, বিকালবেলা ছেড়ে যাবে, বাংলাদেশ থেকে ছেড়ে আসবে হলো মধ্যরাত্রিতে। ওকে, 15 তারিখ থেকে 15 তারিখ, 15 তারিখ থেকে 15 তারিখ, 15 তারিখ থেকে 15 তারিখ Kuwait Airways, Kuwait Airways, Kuwait Airways তো নাই। তো আচ্ছা, তো আমি এখানে আপনাদের 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত অক্টোবরের যাওয়ার ডেটটা দিচ্ছি, আর হলো আসার হলো জানুয়ারির 1 তারিখ থেকে 15 তারিখের মধ্যে কুয়েত এয়ারওয়েজে যে কটা ফ্লাইট আছে আমি সবগুলো এখানে আপনাদের দেখাইছি কত দাম। আমি যে দামটা দেখাইছি আপনারা এই দামেই টিকিট কিনতে পারবেন। আর সবগুলো টিকিটের মধ্যে থাকছে আপনার 46 কিলো বুকিংয়ে, আর আপনার হাতে থাকছে 8 থেকে 9 কেজি। তো এই ছিল আজকে ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আমাদের পাশেই থাকুন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।